হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন আজকে নিয়ে আসছি আপনাদের মাঝে খুবই চমৎকার হাই কোয়ালিটি VIP জমজম। দেখেন এগুলা অনেকেই অনেক রেটে, বিভিন্ন রেটে বিভিন্নভাবে বিক্রি করতে পারে, কিন্তু আমাদের কাছে একদম অরিজিনালি VIP জমজমটা আজকে দেখাবো। পাঁচটা নতুন ডিজাইন আসছে, দেখেন মাথা নষ্ট করা পাঁচটা ডিজাইন VIP জমজমের। এটা হচ্ছে বডির ফ্রন্ট ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাক পার্টটা। এগুলো মাথা নষ্ট করার ডিজাইন এবং ফিনিশিং কিন্তু একশো একশো। এগুলো হচ্ছে হাতার কাপড়টা, অসম্ভব সুন্দর এই ডিজাইনটা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, একদম হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি, পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, একদম মাথা নষ্ট করার ডিজাইন ওড়নাটা দেখেন, একদম পুরো পাঁচ হাত ওড়নাটা দেখেন, অসম্ভব সুন্দর কিন্তু ওড়নাটা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন একদম ডিজিটাল প্রিন্টের উপরে জমজমের VIP জমজম, দেখেন খুবই চমৎকার ডিজাইন এবং কালার। আমরা ব্যাকপাটা দেখবো, ব্যাকপাটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাকপাটটা, ব্যাকপাটটা অসম্ভব সুন্দর, খুবই চমৎকার ব্যাকপাট। এটা হচ্ছে হাতার কাপড়টা একদমই ফুল হাতা। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, একদম নামাজি ওড়না, খুবই চমৎকার কিন্তু ওড়নাটা দেখেন, অসম্ভব সুন্দর কিন্তু ওড়নাটা, একদম নামাজি ওড়না। আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু মাথা নষ্ট করার ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। দেখেন এটা হচ্ছে এই ডিজাইনটা কিন্তু একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন। দেখেন VIP জমজমের নতুন একটা আপডেট ডিজাইন হচ্ছে এটা। আমরা এটা ব্যাকপাটা দেখবো, ব্যাকপাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাকপাটা। এগুলো কিন্তু যারা একবার ইউজ করবেন বা যারা বিজনেস করার জন্য নেবেন তারাই হচ্ছে বুঝতে পারবেন যে এই ড্রেসগুলো কত হাই কোয়ালিটি। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন মাথা নষ্ট করা ওড়না। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন এটার প্যানেলটাও এক্সক্লুসিভ একটা প্যানেল, ফুল বডিটাই কিন্তু ঝুড়ি ঝুড়ি পাতার কাজ করা, দেখেন খুবই চমৎকার কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইন এবং কালারটা। আমরা এটা ব্যাকপাটা দেখবো, ব্যাকপাটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাকপাটটা, ব্যাকপাটটা অসাধারণ, খুবই চমৎকার কিন্তু ব্যাকপাট। এটা হচ্ছে হাতার কাপড়টা একদম ফুলাতা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে ব্ল্যাক কালার হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও মাথা নষ্ট করা ওড়না, দেখেন একদম পাঁচ হাত, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি। যারা নতুন উদ্যোক্তা হতে চান বা নতুন বিজনেস করতে চান তাদের জন্য এই এক্সক্লুসিভ ড্রেসগুলো হবে সবচেয়ে লাভবানের বিজনেস। দেখেন খুবই চমৎকার ডিজাইন এবং কালারটা দেখেন অসম্ভব সুন্দর কিন্তু। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা দেখেন অসম্ভব সুন্দর। আমরা সালোয়ার প্লাস এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার কিন্তু এই হাই কোয়ালিটি এই ক্যাটাগরির জমজমগুলো। দেখেন এছাড়া কিন্তু নতুন নতুন অনেক ডিজাইনের এই ক্যাটাগরির জমজম আসছে, এগুলো সব প্রত্যেকটা হচ্ছে এই ক্যাটাগরির VIP জমজম। দেখেন হিউজ পরিমাণ ডিজাইন এবং কালার কিন্তু আমাদের স্টক আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।